মুসলমানদেরকে ডিভোটার করবে কার বাপের ক্ষমতা আমার বাপ দাদু চোদ্দ গুষ্টি এখানে জন্ম হয়েছে তুমি তিন দিনের বৈরাগী এসে বলবে তুমি ভোটার আর ওটা আমি মেনেও নিব মানে মুসলমানদের রক্ত রক্ত নাই পূজ হয়ে গেছে নাকি বললেই হয়ে গেল পুজ হয়ে গেছে রক্তটা যেটা আমি মুফাক্কিরুল ইসলাম যেটা আমার ক্ষুদ্র মতে যে জ্ঞান সেই জ্ঞানে ইলেকশন কমিশনকে কিন্তু এর দায় নিতে হবে ইমিডিয়েট কারণ গোটা রাজ্যে এসআইআর নাম করে এসআইআর সিস্টেমেটিক পদ্ধতিতে চলবে সবই ঠিক আছে কিন্তু এসআইআর দ্রুত করার ক্ষেত্রে এআই দিয়ে আধুনিকতার যুগে মানে এআই দিয়ে যদি কেউ এসআইআর করানোর চেষ্টা করে স্টাফ না নিয়ে বা মানুষ না নিয়ে আগে মানুষ বাড়ি বাড়ি গিয়ে সমস্ত ডিটেলস দিত এখন সিরাজুল সিরাজুলের নাম সি দিয়ে এআই করছে সি দিয়ে বলে সিরাজুলের নাম সবই জায়গায় এস দিয়েই আছে এরকম করে বিভিন্ন রকম বিভ্রান্ত এটা নতুন করে বলার ব্যাপার না রাজ্যের মানুষ এই বিষয়টাতে হিন্দু মুসলমান সবাই রাজ্যের সাধারণ জনসাধারণ এসআর নিয়ে ক্ষুব্ধ এবং বিক্ষুব্ধ যেটাই বলুন না কেন কারণ এখন খুবই অশান্তিতে আছে কারণ মানুষ আজকের দিনে দুশো টাকা ইনকাম করবে কী করে সেটা নিয়ে ব্যস্ত তার মধ্যে আবার বার একবার খসড়া লিস্ট একবার হসড়া লিস্ট একবার ভসড়া লিস্ট এই যে বিভিন্ন রকম লিস্ট বের করছে এই লিস্টগুলোতে কোনো সময় নাম থাকছে কোনো সময় নাই তারপর নোটিশ করো এই করো এই করো বিভিন্ন রকম ক্যারিক্যাচালগুলো করছে এটা কিন্তু ইলেকশন কমিশনকে রাজ্যের যে বর্তমান পরিস্থিতি পরিস্থিতি এই পরিস্থিতির ক্ষোভ প্রত্যেকটা মানুষের মধ্যে ক্ষোভ কিন্তু একটা আছে এই ক্ষোভ যদি ফাটে তাহলে কিন্তু ইলেকশন কমিশনকে তার দায় তাকেই নিতে হবে এটা সাধারণ মানুষের দায় না মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে বা এই যে সংবাদ প্রতিদিন একটা খবর বেরিয়েছে সতেরোই জানুয়ারি সংবাদ প্রতিদিন ওখানে খবর বেরিয়েছে যে রাজস্থানে বিজেপি মুসলমানের যেন নাম বাদ দেয় এর জন্য চাপ দিয়েছে বলে বিএলও যারা এটার দায়িত্বে আছে সে আত্মহত্যার মতো পরিস্থিতি বা আত্মহত্যা করতে গিয়েছিল তো এরকম পরিস্থিতি হচ্ছে এগুলো রাজনৈতিক ব্যাপারটা হচ্ছে সরকার চলবে নির্দিষ্ট সিস্টেমে বা সংবিধানকে মেনে নিঃসন্দেহে এটা হবে না কেন এসে আর ভালো জিনিস করুক না নাম ঠিকানা বাপের নাম চোদ্দ গোষ্ঠী এগুলো দেখুক কিন্তু এটা দেখতে গিয়ে ইন্টেনশনালি যদি কোনো রকম মুসলিমদের হয়রানি করার চেষ্টা করে বা কোনো হিন্দুদেরও হয়রানি করার চেষ্টা করে অনেকেই এরকম আছে শুধু মুসলিম দেখুন এক এক হাতে তালি বাজবে না ঠিক তেমনই একাই কোনো গোষ্ঠীকে চাপ দিতে গিয়ে তখন নিজের মধ্যে অটোমেটিকলি যে আমার হিন্দু ভাইরা আছে তাদেরও নাম চলে আসছে তো এরকম করতে গিয়ে প্রত্যেকটা ইয়েতে ব্লকে বা বিডিও অফিসে বিভিন্ন রকম হয়রানি আজকে এমন কোনো ব্লক এমন কোনো জায়গা নেই যেখানে মানুষ ক্ষোভে নেই প্রত্যেক দিন হাজার হাজার মানুষ কোটি কোটি মানুষের নাম বাদ দেওয়ার কথা বলছে এর আগে একজন গবেষক মানিক ফকির বলে তারা বলতো তখন আমরা ভাবতাম যে হ্যাঁ মনে হয় পাগলের মতন প্রলাপ বকছে কিন্তু না পরবর্তীতে দেখা গেল এর উদ্দেশ্য এবং এসআর যে ইন্টেনশন ইন্টেনশনালি যখন কোনো একটা ধর্মকে টার্গেট করবে এবং এটা থেকে ভোটার কার্ড বাদ দিয়ে ডিভোটার করে সামগ্রিক দিক থেকে দাস বানানোর চেষ্টা করবে আর মানুষ এটাকে মেনে নিবে আজকালকার যুগে চাঁদে যাওয়া মানুষ আর তুমি এসআর এর নাম করে আমি এখানে জন্মগ্রহণ করেছি আমার বাপ জন্মগ্রহণ করেছে আমার দাদু এখানকার আর তুমি এসে বলবে এ আই দিয়ে যে না তুমি এখানকার না তোমাকে ডিভোটার করা হলো এত সহজেই মানুষ জানে কত ধানে কত চাল হয় এটা পরবর্তীতে বুঝতে পারবে ইলেকশন কমিশন আন্দোলনের তীব্রতা অলি গলি থেকে শুরু করে এলাকা পাড়া প্রতিবেশী থেকে শুরু করে ব্লক জেলা রাজ্য দেশ এই আন্দোলন সামলাতে পারবে কিনা তার জন্য প্রস্তুত থাকুক কেন আমার বাপ এখানকার আর কিভাবে প্রমাণ দিতে হবে বাষট্টি সালের দলিল দেখাচ্ছে না এখানে তো আকার ফুল স্টপ এক বাদ আছে উমুক আছে তুমুক আছে এরকম কোনো ব্যাপার নেই আমার একটা ফুল স্টপ কোথায় ছুটে গেছে আগের দিনে কি হতো জনগণনার সময় একটা লোক বাড়িতে এসে কাগজ নিয়ে বসলো হ্যাঁ রে তোর বাপ কোথায় রে অমুক জায়গায় নাম কি বলে দিল ওইটাই লিখে নিয়ে চলে গেছে এখন কাগজপত্র এবং এর যুগে তুমি যদি ফুল স্টপ আর আকার একারের জন্য নাম বাদ দাও তো বাবা তুমি তৈরি থাকো ইলেকশন কমিশন হুমকি দিচ্ছি না বাস্তবতাটা একজন উকিল মানুষ একজন উকিল মানুষ ইলেকশন কমিশনকে ভারতের নির্বাচন কমিশনকে পরামর্শ দিচ্ছি সুপরামর্শ ফিরিতে একজন আইনজীবী হিসাবে যে এই যে ফুল স্টপ আর একার নিয়ে মুসলিমদের নাম বা জনসাধারণের নাম বাদ দেওয়া হচ্ছে এটা যদি কোনো কারণে এই লিস্ট থেকে এরা বাদ যায় তাহলে ভাই আপনারা আপনাদের কারণ কেউ যদি এখানে সত্তর বছর ধরে দেড়শো বছর ধরে আছে জন্ম মৃত্যু এখানেই আর তাকে যদি তুমি ফুল স্টপের জন্য বা আকার একারের জন্য নাম বাদ দেওয়ার চেষ্টা করো আলী আর রহমান আর উমুক আর তুমুকের জন্য তাহলে তুমি বুঝবে আমাদের কিছু করার নেই

যে এরকম একটা সরকারকে ভোট দিচ্ছে যে সরকার সময় লাইনেই দাঁড় করিয়ে রাখছে তো এতে কোনো রাজনৈতিক দলের না রাজনৈতিক দল তার মুনাফা নেওয়ার জন্য মানুষকে বিভিন্ন রকম করবেই এতে তুমি এই ফাঁদে তুমি যদি মানে কি বলে বাঘে কি অনেক রকম উদাহরণ দেয় না ফাঁদে পড়িয়া বগা কাঁদে তো বগা তুই যদি কাঁদতেই চাস ভোট দিয়ে তো কাঁদ এতে নতুন করে ব্যাপার বলার নেই যে নোটবন্দি হোটবন্দি তুমি এগুলো জানা হয়ে গেছে যা মানুষ ভুলে ভুলে যায় এরকম একটা ব্যাপার আছে তো এই এটাই কিন্তু শেষ এসআইআর এই যে মানুষের হয়রানি করা বাপের নাম নেয় দাদুর নাম নেয় এনআরসি এই হেনা তেনা বেনা বিভিন্ন রকম এটাই শেষ এবং সরকার বা নির্বাচন কমিশন বা যে রাজনৈতিক দলগুলো দেশ বা রাজ্য চালাচ্ছে তারা বুঝতে পারেনি এখনও যে লাস্ট পেরেক এটাই এসআর এর নাম করে যে টানাটানি করা হচ্ছে এটা কিন্তু লাস্ট পেরেক আর এইতে মানুষ এর আগে হিটলার বা বিভিন্ন রকম ব্যাপার আছে আন্দোলন গণ আন্দোলন বিভিন্ন রকম ব্যাপার স্যাপার আগামী দিন অপেক্ষা করছে আমি ফ্রিতে পরামর্শ দিলাম নির্বাচন কমিশনকে যেন অতি দ্রুত বিষয়গুলো আন্তরিকতার সাথে এবং সিস্টেমেটিক্যাল অনুযায়ী করে কোনো রকম ইন্ধন ছাড়া